Modor modor kotha koiya চিত্তে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। মনে ছিল আশা, ওই আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। মনে ছিল আশা বন্ধু রে, ওরে বন্ধু, প্রাণে ছিল আশা, এই বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আশার বাসা ভেঙ্গে বন্ধু কার মায়ায় মজিল, আশার বাসা ভেঙ্গে বন্ধু কার প্রেমে মজিল। হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। মধুর মধুর কথা কয়া চিত্তে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কয়া চিত্তে দাগা দিল। হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল।